মেয়েটি প্রায়ই নিজের হাতে হাজার হাজার টন ওজনের বিশাল শিকল পরে থাকতো। শুধু লড়াইয়ের আগে সে সেগুলো খুলত, কিন্তু কেউ কখনো তার ঘুষির আসল শক্তি দেখেনি। শুধু তার মাস্টার জানতেন। তার শক্তিকে নিয়ন্ত্রণে রাখতে মাস্টার তাকে প্রতিদিন শিকল পরে অনুশীলন করতে বলেছিলেন। কিন্তু তার পরিবারে মেয়েদের মার্শাল আর্ট শেখার অনুমতি ছিল না। একদিন সে হালকা করে দেয়ালে একটা চড় মারল, আর আশ্চর্যজনকভাবে তার হাতের ছাপ দেয়ালে ফুটে উঠল। তার মা পরীক্ষা করতে চাইলেন। তিনি হঠাৎ একটি বাটি বাতাসে ছুড়ে দিলেন। মেয়েটি নিখুঁতভাবে সেটা ধরে ফেলল। মা বুঝে গেলেন সে লুকিয়ে মার্শাল আর্ট শিখছে। তাকে শাস্তি দেওয়া হলো। কিন্তু সেই দিন থেকেই মেয়েটি ঠিক করে ফেলল, নিয়ম বদলাবে আর সে নিজেকে প্রমাণ করবে। প্রতিযোগিতার প্রথম রাউন্ড ছিল শক্তির পরীক্ষা। সবাইকে এক বালতি পানি নিয়ে দৌড়াতে হতো, কিন্তু তার হাতে তখনও সেই ভারী শিকলগুলো বাঁধা ছিল। যখন সে গন্তব্যে পৌঁছালো, বালতিতে অল্প একটু পানি বাকি ছিল। সে প্রথম রাউন্ডে হেরে গেল। সবাই তাকে নিয়ে হাসাহাসি করলো। দ্বিতীয় রাউন্ড ছিল গতির পরীক্ষা। আয়নায় প্রতিফলিত আলোর দিক অনুযায়ী কাঠের খুঁটিতে আঘাত করতে হতো। ছেলেরা সহজে আলোর উপর আঘাত করলো, কিন্তু যখন মেয়েটির পালা এলো, শিকলের ভারে সে প্রতিবারই এক ধাপ পিছিয়ে পড়ল। তবুও কেউ খেয়াল করলো না সে অনেকগুলো খুঁটি ভেঙে ফেলেছিল। সে আবারও প্রতিযোগিতায় হারলো, আর সবাই আবারও তাকে নিয়ে উপহাস করলো। শেষ রাউন্ডে সবাইকে নিজের প্রতিপক্ষের সঙ্গে লড়তে হতো। সবার আগে মেয়েটির বড় ভাই মঞ্চে উঠল, কিন্তু সে প্রতিপক্ষের পোশাক পর্যন্ত ছুঁতে পারল না। এক মিনিটেরও কম সময়ে সে হেরে গেল। এটি দেখে প্রতিপক্ষ জোরে জোরে হাসতে লাগলো। পরিবারের সম্মানের জন্য এবার দ্বিতীয় ভাই লড়াই করতে এগিয়ে এলো, কিন্তু ম্যাচ শুরু হতেই মেয়েটি বলল তার ভাই হারবে। এই কথা শুনে সবাই তাকে দোষারোপ করতে লাগলো। পরের মুহূর্তেই তার ভাই পিছিয়ে পড়তে লাগলো, আর শেষমেশে সেও হেরে গেল। কিন্তু প্রতিপক্ষ তখনও থামতে রাজি নয়। সে আবারও আক্রমণ চালিয়ে গেল। রাগে তখন মেয়েটি মঞ্চে দৌড়ে গেল, প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিল এবং ভাইকে মঞ্চ থেকে নামিয়ে দিল। তারপর সে নিজের হাতের শিকলগুলো খুলে মাটিতে ফেলে দিল। প্রতিবার যখন সে একটি শিকল ফেলল, পুরো মাটি কেঁপে উঠল। কৌতূহলবশত রেফারি এগিয়ে এলেন এবং সেটি তুলতে চাইলেন, কিন্তু তিনি সেটিকে নাড়াতেও পারলেন না। ঠিক সেই মুহূর্তে প্রতিপক্ষ মুষ্টি শক্ত করে আবার আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু মেয়েটি শুধু ধীরে হাত নাড়ল, আর পরের মুহূর্তেই প্রতিপক্ষের বাহু ভেঙে যাওয়ার শব্দ শোনা গেল। তবু প্রতিপক্ষ হার মানল না। সে আবার উঠল, আবার আক্রমণ করলো। তখন মেয়েটি আরেকবার হাত তুলল এবং এইবার সে সবার সামনে নিজের আসল শক্তি প্রমাণ করে ফেলল।